অনেকে মিশরে ব্যবসা করতে চায়। ব্যবসা একটি স্বাধীন পেশা এবং এখানে একটা হালালের একটা জিনিসপত্র আছে এবং স্বাধীন চেতা। এখানে আপনি আপনার মেধা খাটিয়ে আপনি মনে করেন ছোট অঙ্কের টাকাও মুনাফা করতে পারেন, আবার কোটি কোটি টাকাও মুনাফা করতে পারেন। তো মিশরে ব্যবসা করার জন্য উপযুক্ত একটা পরিবেশ। এখানে ট্যাক্স, কাগজপাতি, তারপরে নিরাপত্তাজনিত ব্যাপার ট্যাপার সবকিছু মিলিয়ে দিলে একটা অনুকূল পরিবেশ। এখানে আপনারা যদি ব্যবসা করতে চান এই দেশে, আমি মনে করব যে মিশর এগারো কোটির অধিক জনসংখ্যার একটি দেশ এবং এখানে জীবনযাপনের মান সামান্য, তুলনামূলক কম, কম খরচে সবকিছু পাওয়া যায়, যে কারণেই এখানে ব্যবসার একটা অনুকূল পরিবেশ। আপনারা যদি ব্যবসা করতে চান, আমি আপনাদেরকে মিশরে স্বাগতম জানাই। ঠিক আছে, মিশরে আপনার সব ধরনের ব্যবসা চলবে, সব ধরনের ব্যবসা চলবে। কারণ কি হচ্ছে, মিশর একটা বিশাল জনবহুল একটি দেশ, এগারো কোটি এগারো কোটি প্লাস জনসংখ্যার এই দেশ মিশর। তো যেখানে আপনার ভোক্তা আছে, জনসংখ্যা আছে মানে ভোক্তা আছে, তো যেখানে ভোক্তা আছে সেখানে আপনি যেই ব্যবসা দিন না কেন চলবে। তো এখন কি কি ব্যবসা মিশরে দেওয়া যায় এবং কত টাকা ইনভেস্ট করলে আপনি ব্যবসা করতে পারবেন সে নিয়ে আমি আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এরকম রেস্টুরেন্ট অথবা কফি শপ ব্যবসা করতে পারেন। মিশরের মানুষ খাওয়া দাওয়াটা, ভোজন ভুঁড়িটা বেশি পছন্দ করে। আমি এর আগেও একটা ভিডিও বানাইছিলাম ব্যবসা নিয়ে, তো সেখানেও আমি বলছি কারণ কি হচ্ছে, মিশরের মানুষ রান্না বাড়া করে খুব কম, এরপরও যতটুকু সময় পায় সন্ধ্যাবেলা বিকেলবেলা বের হয়, বের হওয়ার পরে খাওয়া দাওয়া করে। এজন্য প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টের ব্যবসাটা লাভজনক। আর হচ্ছে আপনার এখানে জিনিসপত্রের দাম তো কম, কিন্তু আপনার খাবার তৈরি করে বিক্রি করলে অনেক টাকা। এবং আপনি যদি একটা রেস্টুরেন্ট দেন, আপনি যদি কর্মচারী নেন অথবা ছোটখাটো ব্যবসাও করেন, তাও করতে পারেন, তাও করতে পারেন। দোকান ভাড়া কম, তারপরে হচ্ছে বিদ্যুৎ বিল, এইগুলা, পানির বিল টিল এগুলো অনেক সস্তা, অনেক সস্তা। গ্যাস, গ্যাস অনেক সস্তা। যে কারণেই আপনি যদি রেস্টুরেন্টে ব্যবসা করেন, আমি মনে করি আপনি সফল হবেন। এবং এছাড়াও কায়রোতে, আলেকজান্দ্রিয়া, তারপরে নাসা, এইরকম যে বিলাসবহুল যে শহর, বড় বড় যে শহর, এই শহরে আপনার বাঙালি, পাকিস্তান, ইন্ডিয়ান এই সমস্ত খাবারেরও ব্যাপক চাহিদা আছে, ব্যাপক ফরেনার আসে। হ্যাঁ, এছাড়া আপনি যদি যে না আপনি ফরেনারদেরকে টানবেন অথবা পুরো দেশের মিশরীয়দেরকেও টানবেন, এমন খাবারের আইটেমও যদি আপনি করতে চান, করতে পারবেন। প্রচুর বেচা কিনা হয়, প্রচুর বেচা কিনা হয়। এটা গেল রেস্টুরেন্টের ব্যবসা। এবার আপনি যদি এরকম কফি শপ, এই যে দেখছেন কফি শপ এখন বন্ধ, রাত্রে এই কফি শপগুলো চালু করে, সবাই রাত্রে কেনা বেচা করে। প্রিয় বন্ধুরা, এরপরে আপনি যদি হচ্ছে ছোটখাটো কফি শপের দোকান দিতে চান, দিতে পারবেন। মিশরে কফি শপে অনেক বেশি বেচা কিনা হয়, কারণ কি, মিশরের মানুষ কাজ করে কম, আড্ডা দেয় বেশি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কফি শপ, এইগুলো নিয়ে আপনার সারা রাত আড্ডা দেয় আর সকালবেলা পইরে পইরে ঘুমায়, ঠিক আছে। এই যে দেখেন কফি শপ, এখানে বড় বড় মনিটর দেওয়া আছে, এখানে ফুটবল খেলা দেখে। আর হচ্ছে আপনার ওই যে ওইটার কি বলে সীসা নাকি ওইগুলা খায়, এই চা টা কফি টফি খায়, প্রচুর বেচা কিনা হয়। আপনি চাইলে একটা কফি শপও দিতে পারেন। এরপরে বাংলাদেশিরা যে ব্যবসাটা বেশি করে থাকে সেটা হচ্ছে গার্মেন্টসের ব্যবসা। আপনি বাংলাদেশ থেকে গার্মেন্টস আইনা এই দেশে বিক্রি করতে পারেন। যেহেতু বাংলাদেশে গার্মেন্টস সস্তা, এই দেশে একটু দাম বেশি গার্মেন্টসের, যে কারণেই আপনার হচ্ছে গার্মেন্টসের ব্যবসা আপনি করতে পারেন, গার্মেন্টসের ব্যবসা করতে পারেন। মিশরে গার্মেন্টসের ব্যবসায় অনেক লাভজনক একটা ব্যবসা। এবং আপনি চাইলে ছোটখাটো কারখানাও দিতে পারেন, বিভিন্ন দেশ থেকে ভাড়া আইনা সেখানে সাপ্লাইও করতে পারেন। আমি মিশরে এই কারণে গার্মেন্টস দিতে বলতেছি যে কারণ হচ্ছে মিশরে ওয়ার্ক ওয়ার্কারের বেতন খুবই কম, সামান্য টাকা, একশো ডলারে আপনি এক মাস কাজ করাইতে পারবেন। একশো ডলার দিয়ে একটা সিনিয়র অপারেটর এই দেশে কাজ করাইতে পারবেন, যে কারণে গার্মেন্টসের ব্যবসাও অনেক লাভজনক। এবং আপনি জানেন এই দেশে খেজুর, তারপরে কমলা টমলা, আপেল টাপেল, আঙুল টাঙুল প্রচুর পরিমাণ ফলে। তো আপনি চাইলে এগুলো বাংলাদেশে রপ্তানি করতে পারেন, ইম্পোর্ট করতে পারেন বাংলাদেশে এখান থেকে। এটা একটা ব্যবসা, লাভজনক ব্যবসা। এবং আপনি যদি ছোটখাটো টেইলার্সের ব্যবসা করতে চান, বোরকা প্রচুর প্রচুর নাইনটি পার্সেন্ট মেয়েরাই বোরকা পরে সব সময়। তো বিভিন্ন কালারের বিভিন্ন রঙের বোরকা পরে থাকে, তো যে কারণে বোরকার চাহিদা অনেক বেশি। তো আপনি চাইলে ছোটখাটো বোরকার দোকানও দিতে পারেন। এরপরে হচ্ছে বাংলাদেশিরা যে ব্যবসাটা বেশি করে থাকে সেটা হচ্ছে ডলারে হুন্ডির ব্যবসা। এই হুন্ডির ব্যবসা ওইটা অবৈধ, তারপরও এখানে বাংলাদেশিরা করে। আমি অবৈধ ব্যবসা সাজেস্ট করি না, তবে বেশিরভাগ ব্যবসায়ীরা এই ব্যবসাটা করে থাকে, হুন্ডির ব্যবসা, ঠিক আছে, হুন্ডির ব্যবসা করে। এরপরে আরো আরো অনেক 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 ব্যবসা আছে, ব্যবসার কোনো শেষ নাই। আপনি যদি এরকম বিল্ডিং তৈরি করে যদি ফ্ল্যাট বিক্রি করেন, করতে পারেন। আপনি যদি গাড়ির কোনো একটা ইয়া দেন, গ্যারেজ দেন, দিতে পারেন। ব্যবসার কোনো শেষ নাই, আপনি সকল ব্যবসায়ী মিশরে করতে পারবেন। তবে এখানে আপনার ব্যবসা করতে হইলে মনে করেন ছোটখাটো কফি শপ দিতে গেলে আপনার দুই চার লাখ টাকা হয়ে যাবে, আপনার আসতে তো মিনিমাম দুই তিন লাখ টাকা খরচ হবে, এইটা বাদে। এরপরে আপনি যদি এরপরে আপনি যদি ছোটখাটো গার্মেন্টস দিতে চান বা বড় রেস্টুরেন্ট দিতে চান, দশ পনেরো লাখ টাকা হয়ে যাবে। তবে আপনাকে ব্যবসা করতে হলে এখানে বৈধভাবে থাকতে হবে। প্রথমে বৈধ যে পারমিট, এইটা আপনাকে নিতে হবে, বৈধ পারমিট নিতে হবে এবং ব্যবসায়ীর যে যত কাগজপত্র, লাইসেন্স, এটা আপনি কাউন্সিলের সাথে যোগাযোগ করে আপনাকে স্থানীয় কাউন্সিলের কাছ থেকে নিতে হবে। এজন্য আপনাকে অবশ্যই সরজমিনে আসতে হবে এবং আসার পরে একজন লয়ারের সঙ্গে কথা বলতে হবে। অনেকেই ফোন দিয়ে বলবে, ভাই আমাকে একটু সাহায্য করেন, ভাই আমি গার্মেন্টসে চাকরি করি, প্রতিদিন আমার ডিউটির সময় নাই এবং আমি এই বিষয়ে এক্সপার্ট না। এজন্য আপনাকে আসতে হবে। আইসা এক্সপার্টকে, একজন লয়ার, তিনি আপনাকে সকল ধরনের সহযোগিতা করতে পারবেন। তো আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই আপনাকে আসতে হবে, এটা আপনাকেই সলভ করতে হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু চাকরি নয়, বিদেশে কাজের পাশাপাশি ব্যবসা করুন অথবা ব্যবসাটাকেই আপনাকে পেশা হিসেবে প্রতিষ্ঠিত করুন। ব্যবসা একটি স্বাধীন স্বাধীন জিনিস, যেখানে থেকে আপনি লক্ষ লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন, কিন্তু চাকরি আপনার গোনা টাকা, এর বাইরে আপনার যাওয়ার কোনো সুযোগ নাই। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে ব্যবসায়ীরাই মিলিয়নিয়র বিলিয়নিয়র যেটা ওইটা হয়েছে, কিন্তু কোনো চাকরিজীবীরা হয় নাই। That's why আপনারা ছোটখাটো উদ্যোক্তা হন, ছোটখাটো ব্যবসা শুরু করুন এবং আপনার মেধা এবং উদ্দেশ্য ঠিক রেখে মেধা খাটিয়ে উদ্দেশ্যের দিকে, লক্ষ্যের দিকে পরিশ্রম করুন, আপনি অবশ্যই সফল হবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি আলী, দেখা হবে অন্য আর একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।